দর্শক, আমরা আজকে এসেছি ঢাকার থেকে একটু দূরে কেরানীগঞ্জের চন্দ্রীপুর একটি খামারে। আপনাদের এই খামার থেকে জানাবো কিছু তথ্য, গরুর কিভাবে পালন করবেন এবং এই গরু থেকে কিভাবে আপনারা লাভ বের করবেন সে ব্যাপারে আমরা খামারির সাথে কথা বলবো। দর্শক চলুন আমরা খামারির কাছ থেকে জেনে নিই বিভিন্ন তথ্য। ভাইয়া কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন। ভাইয়া, আপনি যে এই খামারটা করছেন কতদিন আগে শুরু করেছিলেন?
বিগত 6 বছর ধরে।
6 বছর ধরে। আচ্ছা, আপনার এই যে খামারটা শুরু করেছেন কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন আপনি?
চারটা গরু দিয়ে।
একটা গরু দিয়ে শুরু করছিলেন?
চারটা।
চারটা। আচ্ছা, কি জাতের গরু দিয়ে আপনি শুরু করছিলেন খামারটা?
এই করজ জাতীয় গরু দিয়ে শুরু করছি।
ক্রস জাতীয় গরু। এখন আপনার খামারে কয়টা গরু আছে?
আছে 20টা।
20টা গরু আছে না? আপনার এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান রানী বলে।
ফ্রিজিয়ান রানী। এটা কি সবচেয়ে উন্নত জাত নাকি গরু?
এটাই উন্নত
এটা কি আপনার নিজের খামারে নাকি আপনি কিনছিলেন?
নিজের খামারে। আমি বাচ্চা থেকে
নিজের খামারে, বাচ্চা থেকে নিয়েছিলেন। আচ্ছা, আপনার প্রথম যেই গরুটা ছিল ওইটা কি জাতের গরু ছিল?
ওটা করজ, দেশের পেটে করজ ছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনার এই খামারটা যে করেছেন এটা আপনার প্রথমে শুরু করেছিলেন কিভাবে, আপনি কি করতেন তখন?
এই যে টুকটাক গৃহস্থ করতাম, গৃহস্থের পরে দুই চারটা বাছুর পালতাম, বাছুর থেকে এই গাভীগুলো করতাম।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বাছুর আছে কয়টা খামারে?
বাছুরও আছে 12-14টা।
12-14টা আছে। কি কি জাতের গরু আছে আপনার খামারে এখন?
এখন অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান মিলে মুন্ডি মুন্ডি মিলে আছে, সবকিছু মিলে আছে।
আচ্ছা, কোন জাতের গরুটা ভালো আপনার মনে হয়?
জার্সি আমার তো ফ্রিজিয়ান গরুটাই ভালো সবচেয়ে।
ফ্রিজিয়ান গরুটা। ফ্রিজিয়ান কয়টা আছে আপনার খামারে?
সবই ফ্রিজিয়ান আছে, এক দুইটা তিনটা আছে মুন্টি।
মুন্টি। আচ্ছা, মুন্টি জাতীয় গরুটা আসলে কেমন, মানে ভালো?
এটা ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু। এটা আনুমানিক কত লিটার দুধ দেয় যে এই গরুটা একটু মুন্ডি না?
এটা প্রথম বাচ্চা দিলে সারাদিনে 25 থেকে 30 লিটার দুধ দেয়।
প্রথম বাচ্চার পর 25 থেকে 30 লিটার। আচ্ছা, আর ফ্রিজিয়ান গরুগুলো কত লিটার দেয়?
ওই যে একই
একই। আর অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান 18-20 সারাদিন।
18-20। আপনার এই ফ্রিজিয়ান গরুটা বয়স কত? আপনি কত বছর বয়সে কিনছিলেন এটা? বা
এটা বাচ্চা থেকে শুরু করছে, দুইটা বাচ্চা দিছে, এবার আবার ফিরে প্রেগনেন্ট হয়েছে, পরে এবার আবার বাচ্চা দিবে।
এটা কত লিটার দুধ দেয় দিনে?
এই 30
30 লিটার। দুইবার নেন, সকালে আর বিকালে?
বিকালে
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক দাম কত হবে যদি বিক্রি করতে চান?
3-এর উপরে।
3 লাখের উপরে। আচ্ছা, ছোট অবস্থায় যদি কেউ ফ্রিজিয়ান বাছুর কিনতে চায় তো এটার দাম কত হতে পারে?
50 থেকে 60,
50 থেকে 60। আচ্ছা, তারপরে ধরেন বা একবার বাচ্চা দেওয়ার পরে এটার দাম কত হতে পারে?
ওইটা 2 থেকে 2.5, 2.5 থেকে 3,
আচ্ছা, এটা একবার বাচ্চা দিছে না?
দুইবার।
দুইবার। আচ্ছা আচ্ছা, এরপরে আমি একটু এই গরুটার দাম জানতে চাচ্ছিলাম। এই যে মুন্ডি জাতীয় গরুটা যে বললেন, এটা যদি আপনি বিক্রি করতে চান কত করে বিক্রি করবেন?
এটা 3 থেকে 3.5 লাখ।
3 থেকে 3.5 লাখ।
আচ্ছা, এটা কি আপনার নিজস্ব খামারের গরু?
না না,
আচ্ছা, এটা আপনি কিনছিলেন কত করে?
এটা কিনছিলাম আমি 2,45,000 টাকা
কতদিন আগে কিনছিলেন?
2 বছর।
2 বছর আগে কিনছিলেন। কোত্থেকে নিয়েছিলেন আপনি গরুগুলা?
গরুটি আমি অন্য একটা ফার্ম থেকে কিনে আনছি।
অন্য একটা ফার্ম থেকে কিনে আনছিলেন। আচ্ছা, আপনার এই গরুটা মানে আপনি যে কিনেন, এটা কি খামার থেকে কেনা ভালো নাকি হাট থেকে কেনা ভালো গরু?
এইভাবে মনে করেন এটা সিউরিটি নেই, আপনার ভাগ্যের উপর নির্ভর করবো কোন হামটা ভালো হইব কোন হামটা খারাপ হইব। এটা গরু
না, আচ্ছা, অনেকে বলে যে খামারের থেকে কিনা ভালো, কারণ খামারের গরুগুলা ফ্রেশ থাকে, হাটের গরুগুলা কেনা থাকে, এটা কি সত্যি কিনা?
হয়তো তাও হইতে পারে, আমি ওইটা সঠিক জানি না।
আচ্ছা, আপনি আপনার খামার থেকে বাছুর বিক্রি হয় না?
হয়
কত করে বিক্রি করেন আপনি?
এই 50 থেকে 60।
আপনার কয়টা বাছুর আছে একটু যদি দেখাইতেন ওই বাছুরগুলোর দাম।
বাচ্চাগুলো সব বাহিরে।
বাহিরে এই যে বাছুরটা দেখতেছি, এটা কি প্রজাতির বাছুর?
এই যে এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান না? এটার বয়স কত?
এটা 8 মাস,
8 মাস।
এটা 8 মাস,
এটা যদি কেউ কিনতে চায় কত টাকা?
এই 50 থেকে 60।
50 থেকে 60 হাজার না? এখনো পর্যন্ত কেউ কি দাম করছে নাকি?
না, এখন এগুলো আমি বিক্রি করব না,
ও আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু আপনি বিক্রি করবেন না।
বিক্রি করব না।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। তার মানে আপনার খামারে ফ্রিজিয়ান জাতের গরুই বেশি। ফ্রিজিয়ান জাতের গরু কি বেশি দুধ দেয়? আচ্ছা, এটার দাম কত হতে পারে?
মানে দীর্ঘ সময় দুধ দেয়। এটা 50 থেকে 60।
50 থেকে 60 না? আর আপনার কোনগুলা বিক্রি করার মতো আছে?
বিক্রি করার মতো বর্তমানে আমার কাছে কোনো গরুই নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ষাঁড় গরু আছে কিনা?
ষাঁড় গরু আছে কিন্তু বাইরে রাখছি, এখন কাজ করতেছি তো ফার্মের, আরেকখানে রাখছি আমার শ্বশুরের ফার্মে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভাইয়া এখানে আসি।
আমার গরু তো এখন কোনো ফার্মে নাই বেশি একটা, ওই অন্য মিশাতে রাখছি।
আচ্ছা, এই গরুটা কি জাতের ভাইয়া?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, আপনি কি প্রথম থেকেই ফ্রিজিয়ান জাতের উপর আপনার ভালো লাগা ছিল, বা
না, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে।
অভিজ্ঞতা থেকে আপনি জানতে পারছেন যে ফ্রিজিয়ান জাতের গরুগুলো ভালো? আচ্ছা, এই গরুটা আপনার কয় লিটার দুধ দেয় দিনে?
এটা সারাদিনে 16 লিটার দিতে।
সারাদিনে 16 লিটার না? এটা কি বাচ্চা দিছে এখন পর্যন্ত একবারও?
হ্যাঁ, বাচ্চা দিছে।
একটা।
ওই বাচ্চা বাইরে।
আচ্ছা, এটা কি আপনার ফার্মের মানে খামারের গরু ছিল নাকি কিনছিলেন?
না, এটা কিনা গরু,
কেনা গরু। এটা কত বছর আগে কিনছিলেন?
এটা কিনছি 1 বছর আগে।
1 বছর আগে কিনছিলেন। এটা কোত্থেকে কিনছিলেন?
এটা হাট থেকে কিনছি, পাড়াগ্রাম,
কোন হাট? পাড়াগ্রাম হাট থেকে। কত দিয়ে কিনছিলেন আনুমানিক?
1,40,000।
1,40,000। তখন তো একটা বাচ্চা দেয় নাই না তখন?
না, বাচ্চা দিচ্ছি মানে একবার, হ্যাঁ, এক বাচ্চার সাথে
আচ্ছা, বাচ্চা সহ? আচ্ছা, এক বাচ্চার সাথে আনছেন।
তখন প্রথম অবস্থায় ফ্রিজিয়ান গরু কয় লিটার দুধ দেয়? প্রথম অবস্থায় যখন বাচ্চা দেয় না তার আগে কত লিটার দুধ দেয়?
বাচ্চা দেয় ভাই, বাচ্চা প্রথম বাচ্চা দিলে হয়তো একটু কম হয়, পরের বিয়ানে ভোগ দিলে একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটা আপনার দাম কত?
কারণ বর্তমানে 2 লক্ষ টাকা দাম আছে।
2 লক্ষ টাকার দাম আছে আপনার। আচ্ছা, এরপরে যেই গরুগুলো আছে, ওই যে এরপরের যে গরুটা, এটাও কি ফ্রিজিয়ান?
ওইটা ফ্রি দেন, ওই লাল একটা আছে, ওইটা জার্সি,
ওইটা জার্সি। আসলে জার্সি জাতীয় গরুটা আসলে কেমন? এটা দুধ ভালো হয়?
ওইটা দুধে ভালো হয় ভাই।
আচ্ছা, আমরা একটু দেখি লাল লাল গরুটা। হ্যাঁ দর্শক, চলুন আমরা এই জার্সি জাতীয় যে গরুটা শুনলাম সেটার সাথে একটু পরিচিত হয়ে নিই এবং তথ্যগুলো জানি। হ্যাঁ, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা আসলে কোন দেশের?
গরু তো এটিও আসছে অস্ট্রেলিয়ান গরু, ঠিক আছে, বাইরের জাত।
এটা কি আপনি কিনছিলেন নাকি
না না, এটিও পালের গরু আমার, একদম পালের বাচ্চা থেকে।
এটাও আপনার খামার থেকে এসেছিল? ও আচ্ছা, মানে বাছুর অবস্থায় আপনি কিনছিলেন?
অন্য গরু কি গরু আসলে ওইখান থেকে বীজ দেওয়ার পরে ডাক্তার দিয়ে বীজ দেওয়া হয়েছিলাম, ভালো জাতের বীজ।
আচ্ছা, এটা কত লিটার দুধ দেয় দিনে?
সারাদিনে 20 লিটার,
সারাদিনে 20 লিটার। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জার্সি জাতীয় গরুটা দিনে 20 লিটার দুধ দিচ্ছে। এটা আনুমানিক দাম কত ভাইয়া?
2 থেকে 2.20।
2.20 না? এটা কি অ্যাভেলেবেল নাকি মার্কেটে পাওয়া যায়?
হ্যাঁ,
আচ্ছা, এই জাতের গরুটা ভালো কেন? কারণ?
দুধে যেটা ভালো হয় ভাই ওইটা জাত ভালো হয়, দুধের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যেই গরুগুলো আছে এগুলো যত্নের ব্যাপার আপনি কি করেন?
বা এটা 2 টাইম পুরা বসি খাওয়াই, আর সারাদিন ঘাস খায়, দিবারাত্রে ঘাস খায়,
কি কি খাওয়ান আপনি? খাবার কুড়া মানে দানাদার খাদ্য যেগুলো আছে কি খাওয়ান?
খোল খাওয়াই,
খৈল খাওয়ান। আর
গমের ভুসি, মুসুরি থাকে,
আর আচ্ছা, আর
পুরা খাওয়াই ভাই।
আচ্ছা, আপনার ঘাস কি আপনি নিজে চাষ করেন নাকি কিনে আনেন?
জি জি, আমরা গাছ নিজের চাষ করি, জমি বকরা নেই।
নিজের জমিতে না? এই জায়গাটা আপনার তো?
জি, আমার
আচ্ছা, এই যে ঘরটা আপনি তৈরি করছেন, এই ঘরটা তৈরি করার ব্যাপারে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে যদি কেউ নতুন খামার করতে চায়? মানে কিভাবে করতে হবে, কিভাবে করা ভালো?
এক একজন এক একভাবে করে ভাই, তবে খোলা রাখার সবচেয়ে বেটার মনে করি আমি।
কারণ
কোনো আলো বাতাস, বাইরের আলো বাতাস পাইতে হবে গরু।
গরু এভাবে বাঁধা অবস্থায় পালন করা ভালো নাকি ছেড়ে হাঁটাহাঁটি করে?
জায়গা থাকলে হাঁটাহাঁটি করলে ভালো।
আপনি কি হাঁটাহাঁটি করান নাকি গরু? আপনি ছাড়া অবস্থায় পালেন নাকি মানে বাইরে এভাবে না?
না না না, আমি এখানে বাইরে যাই, দরকার পড়লে বাইরে নিয়ে যাই।
আচ্ছা, আপনার দিনে মোট কত লিটার দুধ হয়?
100 থেকে 120 লিটার
100 থেকে 120 লিটার। কত টাকা লিটার আপনার?
এখানে আমরা 50 টাকা লিটার পাই।
50 টাকা লিটার পান। 50 টাকা লিটার কারণ কি? এটা তো আমরা অন্যান্য জায়গায় দেখি 100 টাকা লিটার, 80 টাকা লিটার বিক্রি করে,
এটা আমরা ওইটা ঠিক আছে, এটা আমরা তো ওই টাকাটা পাইতেছি না, কারণ এটা আমরা সারা বছরের জন্য একজনের কাছে একবারে লাগাই না,
কারণ কি? আচ্ছা, আপনারা কোথায় বিক্রি করেন এই দুধটা? কার কাছে?
অন্য গোয়ালের কাছে বিক্রি করি, এরা এখান থেকে মাইকটা নিয়ে যায়, ওরা অন্য জায়গায় বিক্রি করে।
মাইপা নিয়ে যায়, ওরা আবার অন্য জায়গায় বিক্রি করে। তা আপনারা সরাসরি বিক্রি করেন না কেন 80 টাকা 100 টাকা লিটার?
ওইটা ভাই আমরা ওখানে পারতেছি না, আমরা এটাই আমার কাছে সময় পেতেছি না।
কারণ কি না পারেন? আচ্ছা, তো আপনার মনে হয় না যে এটা আপনার লস হইতেছে, যে অন্য জায়গায় 80 টাকা 100 টাকা লিটার বিক্রি করতেছে, কিন্তু আপনি 50 টাকা বিক্রি করতেছেন?
ওইটা ভাই আমরা আস্তে আস্তে আরো বাড়ার পরে যদি অভিজ্ঞতা বাড়ে তখন হয়তো।
আচ্ছা আচ্ছা, মাসে আপনার ইনকামটা কেমন হয়?
এইখান থেকে মনে করেন যে 1 লক্ষ 1,20,000 টাকার দুধ দেয়, দেখা গেছে গরু খাইলে
আচ্ছা আচ্ছা, গরু যে আপনারা পালতেছেন, মাসে আপনার খরচটা কেমন? প্রতি গরুর পিছনে আপনি যদি একটা খরচ ধরেন আনুমানিক কত হতে পারে, মানে আইডিয়া ধরেন একটা হইলো
এইভাবে হিসাব আমি পাই এই 20-30 হাজার টাকা থাকে,
20-30 হাজার টাকা। তাহলে আপনার টোটাল গরু কয়টা?
20টা।
20টা। আচ্ছা, আপনার যেই গরুগুলো আছে, তো এগুলো যদি চিকিৎসার ক্ষেত্রে আপনি কি মানে কিভাবে চিকিৎসা করেন?
আমার ডাক্তার আছে, ডাক্তার
ডাক্তার আছে, নিজস্ব ডাক্তার না? কি ধরনের রোগটা আসলে বেশি হয় গরুর?
খুরা রোগ, FMD, আর মনে করেন যে ম্যাস্টাইটিস, সাইডের যেটা সাইডের রোগ, এটাই সবচেয়ে বেশি করতেছে
আচ্ছা, কেউ যদি নতুন খামার করতে চায় সেক্ষেত্রে কিভাবে খামারটা ভালো করতে পারবে বা আপনার পরামর্শটা কি থাকবে?
বা এটা অভিজ্ঞতা নিতে হবে, ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং করতে হবে, পশু সম্পদের যোগাযোগ করে তারপর করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখলেন এই খামারির কাছ থেকে শুনলেন বিভিন্ন তথ্য যেগুলো আপনাদের খামার করার ক্ষেত্রে উপযোগী। আপনারা বিভিন্ন গরুর দাম জানলেন, নতুন কিছু গরু সম্পর্কে জানলেন, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলেন, কিভাবে গরু পালন করবেন সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে খামার করার ক্ষেত্রে। দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবই হচ্ছে আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।